দেখাবো। এটা হচ্ছে যে শুরুতে এটা নিয়ে আলোচনা করি। এটা হচ্ছে জুম ফেব্রিক্সের মধ্যে ডিএমসি পাথর দিয়ে কাজ করানো আছে। এটা হচ্ছে স্ন্যাপ বাটন, ঠিক আছে? জাস্ট আপনাদের ফেব্রিকগুলো দেখাই, ঠিক আছে? আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই, একটা টাকাও অ্যাডভান্স নিই না। যখন ডেলিভারি ম্যান আপনার কাছে প্রোডাক্টটা নিয়ে যাবে, তখন আপনি ভালো করে চেক করে, যে ছবিতে যেরকম দিচ্ছেন, ভিডিওতে যেরকম দিচ্ছেন, ওরকম যদি না পান, তাহলে সরাসরি ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিবেন, ঠিক আছে? ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট পাঠাই। এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা হচ্ছে চেরি ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে প্রিন্টের কাজ, হাতায় হচ্ছে যে প্রিন্টের কাজ, ঠিক আছে? দেখেন ঘের, দেখেন একটু ঘের দেখাই আপনাদেরকে, হিউজ ঘের। তো এটা হচ্ছে যে আরেকটা কালেকশন নতুন, সবগুলো আপডেটগুলো দেখাচ্ছি আমরা, ওল্ড কোনো কালেকশন দেখাই না। আমাদের প্রত্যেক ভিডিওতে, প্রত্যেক লাইভে আমরা আপডেটগুলো দেখাই আপনাদেরকে। ওল্ড কালেকশন, ওল্ড কোনো কালেকশন। 33036452, জাস্ট ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আমরা ক্যাশ অন ডেলিভারি 3 দিনের মধ্যে পাবেন, সারা বাংলাদেশে 3 দিনের মধ্যে প্রোডাক্ট আপনি হাতে হাতে পাবেন, ঠিক আছে? বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন, ঠিক আছে? Full cash on delivery process আমাদের। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে জুম টু পার্ট, ইনার হচ্ছে ব্ল্যাক। আমরা সুন্দর করে আপনার জন্য প্যাকেজিং করে পাঠিয়ে দিব বাংলাদেশের যে কোনো প্রান্তে, ঠিক আছে? 0101 অ্যাভেলেবেল আছে। আমাদের সাথে এই মুহূর্তে প্রায় পাঁচজন আমরা সংযুক্ত হয়েছি। আমাদের যা দেখাবো আমরা সরাসরি লাইভে দেখাবো, ঠিক আছে? কোনো এখানে দুই নম্বরে কোনো সুযোগ নেই। বা এখানে বর্তমানে অনলাইনে অনেক প্রতারণা বেড়ে গেছে। ডেলিভারি চার্জ অনেকে আমাদের পেজ অনেকে কমপ্লেন করেছে, অনেক আপুরা, অনেক ভাইয়ারা কমপ্লেন করেছে, ডেলিভারি চার্জ নিয়ে খেয়ে দিচ্ছে। ডেলিভারি চার্জ নিয়ে প্রোডাক্ট দেয়। এই মুহূর্তে আমরা তিনজন যুক্ত হয়েছি। আরও আপনারা যত বেশি কমেন্ট করবেন, তত বেশি আমরা লাইভে বেশিক্ষণ থাকবো, ঠিক আছে? আপনারা যদি কোনো কমেন্ট টমেন্ট না করেন, তাহলে আমরা খুব দ্রুত লাইভ থেকে আমরা বিদায় নিব। এটা হচ্ছে যেটাও আপডেট কালেকশন দেখেন, চেরি ফেব্রিক্সের মধ্যে দুইটা কালার হবে, এটা ব্ল্যাক আর মেরুন। আচ্ছা, এটা হচ্ছে যে, এটাও হচ্ছে আপডেট কালেকশন জুম ফেব্রিক্সের মধ্যে। ও, আমরা এখন এই মুহূর্তে আমাদের 15 জন যুক্ত হয়েছি। কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন। যত বেশি আমরা সংযুক্ত হবো আমাদের পেজে লাইভে, তত বেশি আমরা লাইভে সময় দিব আপনাদেরকে, ঠিক আছে? কারণ হচ্ছে আপনারা কমেন্ট না করলে, হ্যাঁ, একজন কমেন্ট করতেছে, ভাই লোকেশন কোথায়? চট্টগ্রাম ভাই, চট্টগ্রাম টেরিবাজার, চট্টগ্রাম টেরিবাজার, চলে আসেন, চলে আসেন, দ্রুত চলে আসেন। এটা হচ্ছে জুম ফেব্রিক্সের মধ্যে। হচ্ছে যেটা হচ্ছে, এটা আপডেট, একেবারে আপডেট কালেকশন দেখেন। এটা হচ্ছে কারচুপি, কারচুপি লেস।
হ্যাঁ, এটা হচ্ছে টু পার্টের মধ্যে ভাইয়া।
আমার হাতে থাকবে এরকম লেস থাকবে ডিজাইন।
হ্যাঁ, তিনটা লেস থাকবে ডিজাইন, চেরি ফেব্রিক্সের মধ্যে।
চেরি ফেব্রিক্সের মধ্যে ইনার আছে,
চেরি ইনার, তারপর হচ্ছে
সাথে ওড়না আছে।
দুইটা বাটন আছে, খুব স্পেশাল বাটন, দেখছেন? তাড়াতাড়ি যুক্ত হন আমাদের সাথে, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
আবার এটা আছে আবায়াতে।
এই মুহূর্তে আমরা আছি 10 জন, 10 জন আছি।
আবায়াতে, আবায়াতে আছে এটা।
এটা হচ্ছে আবায়া কালেকশন, দেখেন। জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠাই দিলে হবে, বাকিটা
যদি নাত লিখতে লিখতে।
ও, আমরা এই মুহূর্তে 12 জন, ওয়াও, 12 জন সংযুক্ত আছি। যত বেশি লাইভে সংযুক্ত হবে, তত বেশি আমরা আমাদের ভিডিও আরো লাইভ আরো লং করব, ঠিক আছে? হ্যাঁ ভাই, কোনটার প্রাইস? স্ক্রিনশট দেন, স্ক্রিনশট নিয়ে দেন, স্ক্রিনশট দিয়ে আপনাদেরকে হোয়াটসঅ্যাপে বলবো, ঠিক আছে? আমরা এই ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন। দেখছেন, আমরা খুব স্লোলি ভিডিও রান করতেছি। আমাদের লাইভ ব্রডকাস্টিংয়ে আমরা একেবারে কি স্লোতে আমরা ভিডিও লাইভ ব্রডকাস্টিং করতেছি, একেবারে স্লোতে। আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে যাতে দিতে পারেন, ঠিক আছে? 01833036452, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে। আমরা প্রায় 5 মিনিট কমপ্লিট করেছি। যারা অর্ডার করবেন দ্রুত দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ করুন।